আসসালামু আলাইকুম, welcome to physics mentors. এখন আমি তোমাদেরকে দেখাবো ট্রায়োড ভালভের কার্যপ্রণালী চিত্রসহ বর্ণনা ব্যাখ্যা। এখানে তুমি দুইটা চিত্র আঁকবা। একটা চিত্র হলো ট্রায়োড ভালভের গঠন, আর একটা কি বলতো প্রতীক। এই চিত্র যদি তুমি ভালো মতো না এঁকে দাও, এই ব্যাখ্যাগুলো যদিও একটু কম হয়, চিত্র যদি ভালো হয় তাহলে তুমি ইনশাল্লাহ ফুল মার্কস ক্যারি করতে পারবা। দেখো ট্রায়োড ভালভের গঠন আমি তোমাকে যেভাবে বলবো তুমি সেভাবেই শিখবা। দেখো প্রথমে কি প্রতীক এঁকে নিবা। প্রতীকটা কি এমন ভাবে এঁকে নিবা। দেখো প্রথমে কি একটা বৃত্তর মতো আঁকবা, এরপর কি এমন ভাবে আঁকবা। এটা কি বলতো প্লেট, পিতে কি বলতো প্লেট, প্লেট। জিতে কি বলতো গ্রেড, গ্রেড। এটা কি প্লেট, এটা কি গ্রেড, এটা কি বলতো ক্যাথোড, আর এটা কি হিটার। এটা কি বলতো এই যে হিটার। এই প্রতীকটা তুমি এঁকে নিবা। তুমি কি করবা, একটা বৃত্তর মতো আঁকবা, এরপর কি এমন একটা দাগ দিবা। এটা কি প্লেট, মাঝখানেটা কি গ্রেট, এমন ভাবে একটা দাগ দিবা। এটা কি হবে ক্যাথোড হবে, আর এটা কি হিটার। দেখো আশা করি তুমি এই প্রতীকটা আঁকতে পারবা। এরপর তুমি এইটা আঁকবা। এটা কি বলতো ট্রায়োড ভালভের গঠন। এমন ভাবে একটা শেপ দিবা। দেখো মাঝখানে এমন ভাবে দিবা। এটা কি বলতো ক্যাথোড। দেখো এটা কি ক্যাথোড, এটা কি বলতো ক্যাথোড, আর মাঝখানেরটা কি এই যে হিটার, মাঝখানেরটা কি বলতো হিটার, মাঝখানেরটা হিটার, এটা কি ক্যাথোড, মাঝখানেরটা হিটার, এটা কি এই যে মাঝখানে আবার এখানে কি গ্রিড, এটা কি বলতো গ্রিড, এটা কি ক্যাথোড, এটা কি গ্রিড, আর এটা কি এগুলা কি প্লেট, এগুলা কি প্লেট। প্লেট দুই সিস্টেমে হতে পারে, একটা হলো ধনাত্মক আর একটা কি ঋণাত্মক। ধনাত্মক প্লেটকে বলে এনোড, আর ঋণাত্মক প্লেটকে কি বলে বলতো ক্যাথোড বলে। দেখো প্লেট কয়টি? দুইটি। ধনাত্মক প্লেটকে বলে এনোড, ঋণাত্মক প্লেটকে বলে ক্যাথোড। আশা করি তুমি এই চিত্রটাও আঁকতে পারবা, এই চিত্রটাও আঁকতে পারবা। জাস্ট এই চিত্রটা যদি তুমি এঁকে দাও, এই চিত্রগুলো যদি তুমি এঁকে দাও, এখানে যদি 10 নাম্বার থাকে, যদি 10 থাকে, যদি চিত্র এঁকে দাও তাহলে তুমি কত পাবা বলো তো? 6 পাবা, ঠিক আছে। এরপর তুমি এই ব্যাখ্যাগুলা দিবা। ফার্স্ট অফ অল তুমি চিত্রটা এঁকে দিবা, এরপর ব্যাখ্যাগুলা দিবা। এই ব্যাখ্যাগুলা যদি নাও জানো, জাস্ট এখানে কি কি রয়েছে একটু বর্ণনা দিবা। এটা ক্যাথোড, মাঝখানে হিটার, এটা কি গ্রিড, এটা কি প্লেট। প্লেট কয়টি হয়? দুইটি হয়। ধনাত্মক প্লেটকে বলে কি এনোড, ঋণাত্মক প্লেটকে কি বলে? ক্যাথোড বলে। এরপর এই চিত্রটা এঁকে দিবা। দেখো ট্রায়োড হলো প্লেট, প্লেট কয়টি? দুইটি, একটা হলো ধনাত্মক প্লেট আর একটা কি ঋণাত্মক প্লেট। ধনাত্মক প্লেটকে বলে এনোড, ঋণাত্মক প্লেটকে বলে ক্যাথোড। তাহলে কি ট্রায়োড হলো প্লেট, ক্যাথোড ও গ্রিড নামের তিনটি ইলেকট্রোড বিশিষ্ট। ইলেকট্রোড কি? যেখানে ইলেকট্রন সমূহ জমা হয় তাকে কি বলে? ইলেকট্রোড বলে। ইলেকট্রোড তাহলে কি এই প্লেটেও জমা হয় ইলেকট্রন, ক্যাথোডেও ইলেকট্রন জমা হয়, আর গ্রিডেও কি ইলেকট্রন জমা হয়। তাহলে ইলেকট্রন কয় জায়গায় জমা হয়? তিন জায়গায় জমা হয়। এই তিন জায়গার নাম কি বলতো? একত্রে ইলেকট্রোড বলে। ইলেকট্রোডে কি হয়? ইলেকট্রন জমা হয়। ইলেকট্রন যেখানে জমা হয় তাকে বলে ইলেকট্রোড, ঠিক আছে। যদি এখানে কি থাকে, অনেকগুলা ইলেকট্রন থাকে, ইলেকট্রন থাকে এখানে কি অনেকগুলো ইলেকট্রন, আর ইলেকট্রন যদি এখানে জমা হয়, এখানে যদি একটা সিলিন্ডার অথবা কুণ্ডলী নাও, দেখো এখানে যদি ইলেকট্রনগুলা কি হয় জমা হয়, তাকে কি বলবে? ইলেকট্রোড বলবা না? দেখো সেম ভাবে এখানে কি ইলেকট্রোড, মানে এই চিত্রটা যদি আমি এমন ভাবে এঁকে নিই, দেখো এইগুলা যদি চতুর্দিকে ইলেকট্রন হয়, ইলেকট্রন যদি জমা হয় কোনো জায়গায়, দেখো তাহলে কি হবে? এইগুলা কি ইলেকট্রোড না? ইলেকট্রন যেখানে জমা হয় তাই কি ইলেকট্রোড। তাহলে ইলেকট্রন এখানে কি জমা হয়েছে, চতুর্দিকে যদি হয় electron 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 electron, আর ইলেকট্রন যেখানে জমা হয় তাকে কি বলে? ইলেকট্রোড বলে। তাহলে ইলেকট্রোডে কি কি থাকে? প্লেট, গ্রিড এবং কি হিটার, ক্যাথোড, এইগুলা কি থাকে। দেখো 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 তাহলে ইলেকট্রোড হলো প্লেট, ক্যাথোড ও গ্রিড নামের তিনটি ইলেকট্রোড বিশিষ্ট একটি ইলেকট্রনিক্স ডিভাইস, যা ট্রানজিস্টর আবিষ্কারে পূর্বে বিবর্ধক। দেখো ট্রানজিস্টর আবিষ্কারের পূর্বে সেমিকন্ডাক্টর তোমরা অবশ্যই পড়ছো, সেখানে কি ছিল? ট্রানজিস্টর ছিল। দেখো তাহলে ট্রায়োড হলো প্লেট, ক্যাথোড ও গ্রিড নামের তিনটি ইলেকট্রোড বিশিষ্ট একটি ইলেকট্রনিক্স ডিভাইস, যা ট্রানজিস্টর আবিষ্কারের পূর্বে বিবর্ধক। বিবর্ধক কি? ছোট সিগন্যালকে বড় করে, তাকে কি বলে? বিবর্ধক বলে। স্পন্দক মানে কি? স্পন্দনরত কোনো কণাকে বলে স্পন্দক।
মডুলেটর, মডুলেটর কি বলতো? উচ্চ ফ্রিকোয়েন্সি করে, উচ্চ কম্পাঙ্ক করে। এর নাম কি বলতো? কোনো ছোট কম্পাঙ্ককে বড় কম্পাঙ্কে পরিণত করে তাকে বলে মডুলেটর। যদি কম্পাঙ্ক থাকে এখানে 10 হার্টজ, মডুলেটর কি করবে বলতো? এখানে এই কম্পাঙ্ককে দ্বিগুণ ত্রিগুণ করবে। দেখো মডুলেটর কি করে বলতো? কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সিকে বৃদ্ধি করে। মডুলেটর সহ বিভিন্ন ইলেকট্রনিক সার্কিট ব্যবহৃত হতো। এখন দেখো নিম্ন ভোল্টেজের ব্যাটারির সাহায্যে তড়িৎ রোধ হিটারকে প্রচণ্ডভাবে উত্তপ্ত করে। দেখো নিম্ন ভোল্টেজের ব্যাটারির সাহায্যে তড়িৎ রোধ হিটারকে প্রচণ্ডভাবে আঘাত করে। দেখো নিম্ন ভোল্টেজের ব্যাটারির সাহায্যে তড়িৎ রোধ, তড়িৎ কি হয়েছে বলতো? রোধ মানে কি? তড়িৎ চলাচলের যে বাধা, এই বাধাকে দেখো তড়িৎ রোধ এই হিটারকে, মানে বিদ্যুতের মধ্যে কি রয়েছে? রোধ রয়েছে। রোধ মানে কি? থেমে যাওয়া। এই থেমে যাওয়া হিটারকে প্রচন্ডভাবে আঘাত করে। যখন আঘাত করে সেখানে কি হয়? উত্তপ্ত হয়, প্রচন্ডভাবে আঘাত করে। এখানে আঘাত করবা, লেখবা যে প্রচন্ডভাবে আঘাত করে ফলে উত্তপ্ত হয়, প্রচন্ডভাবে আঘাত করে। দেখো তড়িৎ রোধ হিটারকে প্রচন্ডভাবে আঘাত করে ফলে কি হয় বলতো? উত্তপ্ত হয়। আঘাত করে ফলে উত্তপ্ত হয়, ফলে কি হয় বলতো? উত্তপ্ত হয়, যার ফলে ক্যাথোডে প্রচুর ইলেকট্রন মুক্ত করা হয়। ক্যাথোডে কি হয়? অনেকগুলো ইলেকট্রন মুক্ত করা হয়। দেখো নিম্ন ভোল্টেজের ব্যাটারির সাহায্যে তড়িৎ রোধ যখন হিটারকে প্রচন্ডভাবে আঘাত করে, যখন প্রচন্ডভাবে আঘাত করে তখন উত্তপ্ত হয়, যখন উত্তপ্ত হয় যার ফলে ক্যাথোডে প্রচুর ইলেকট্রন মুক্ত হয়। যখন আঘাত করে না হিটারে, যখন এই রোধ আঘাত করে তখন কি হয় বলতো? ইলেকট্রন অনেক মুক্ত হয়। দেখো তাহলে নিম্ন ভোল্টেজের ব্যাটারির সাহায্যে তড়িৎ রোধ হিটারকে, তড়িৎ রোধ মানে কি? তড়িতের বাধা হিটারকে প্রচন্ডভাবে আঘাত করে ফলে উত্তপ্ত হয়। যখন উত্তপ্ত হয় সেখানে ইলেকট্রন মুক্ত হয়। দেখো যার ফলে ক্যাথোডে প্রচুর ইলেকট্রন মুক্ত করা হয়, ফলে পজিটিভ বিভব প্রান্ত কি এনোডের দিকে ধাবিত হয়, আবার ঋণাত্মক প্রান্ত কি ক্যাথোডের দিকে ধাবিত হয়।
ঋণাত্মক প্রান্ত এনোডের দিকে ধাবিত হয়, যায় বা কি ধাবিত হয়। দেখো এখানে কি হবে বলতো, ইলেকট্রোড গ্রিড, ইলেকট্রোড গ্রিড হলো তার এক কুণ্ডলী। ইলেকট্রোড গ্রিড হলো কি বলতো, তার একটি কুণ্ডলী, একটি কুণ্ডলী, একটি কি বলতো কুণ্ডলী। ইলেকট্রোড গ্রিড হলো তার একটি কুণ্ডলী, যাকে পজিটিভ নেগেটিভ বিভব দেওয়া হলে, সেখানে পজিটিভ অথবা নেগেটিভ বিভব দেওয়া হলে ক্যাথোড থেকে নিঃসৃত ইলেকট্রন কারেন্ট প্রবাহকে বৃদ্ধি বা হ্রাস করে। দেখো তাহলে ইলেকট্রোড গ্রিড হলো তার একটি কুণ্ডলী, ইলেকট্রোড গ্রিড হলো তার একটি কি কুণ্ডলী, তার একটি কি পাক। কুণ্ডলী মানে কি বলতো, অনেকগুলো তার পাকানো হয়েছে, যাকে পজিটিভ নেগেটিভ বিভব দেওয়া হলে, যাকে পজিটিভ ও নেগেটিভ বিভব দেওয়া হলে ক্যাথোড থেকে নিঃসৃত ইলেকট্রনিক কারেন্টকে অথবা কি কারেন্ট প্রবাহকে বৃদ্ধি বা হ্রাস করে। ইলেকট্রোড কি বলতো, কারেন্ট প্রবাহকে হ্রাস বা বৃদ্ধি করে। তোমাকে আমি খুব সহজভাবে দেখাইলাম, যেভাবে তোমাকে দেখাইলে তোমার মনে থাকবে সেভাবে আমি তোমাকে দেখাইলাম। এটা দেখানোর পূর্বে অনেকগুলা বই আমি ঘাটাঘাটি করছি, যে বই থেকে সহজ সে বই থেকে আমি তোমাকে বোঝাচ্ছি। এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও এবং নোট করবা। আশা করি তুমি এটা বুঝতে পেরেছো।